নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি বলেছিলাম যে নার্সিংহোমে যাওয়ার আগে কি কি প্রয়োজনীয় জিনিস ব্যাগে নিতে হবে সেগুলোর একটা ভিডিও বানাবো। তো এছাড়াও আরও কিছু কথা বলার আছে যে এখন হয়তো কিছুদিন ভিডিও আসবে না, তারপরে এই দিকটা একটু গুছিয়ে নিই, তারপরে সব আপডেট আপনারা পেয়ে যাবেন আস্তে আস্তে। তো ব্যাগে কি কি নিচ্ছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব।
দরকারি জিনিস বলতে যেগুলো বলা হয়েছে নার্সিংহোম থেকে, যে তিনটে নরম দেখে সুতির কাপড় লাগবে, একটা ধুতি লাগবে সুতির, আর ইউজ করার মতো একটা গামছা, আর মাথার তেল, চিরুনি, সাবান, মোবাইলের চার্জার, এগুলো তো দরকারি, তাই এগুলো তো সঙ্গে করে নিতেই হবে। আর আমার যেই নার্সিংহোমে ডেলিভারি হবে আমার বাড়ি থেকে খুব কাছে। আর আপনারা কম বেশি সকলেই জানেন যে নবজাতক শিশুকে কখনোই ডাইরেক্ট বাজার থেকে কিনে আনা জামাকাপড় পরানো হয় না, নয়তো আগের থেকে নরম করে কেচে রাখা বা কারোর ইউজ করা জামাকাপড় ভালোভাবে কেচে তারপরেই পরানো হয়। কারণ নবজাতক শিশুদের স্কিন খুব নরম কোমল হয়ে থাকে এবং তার সাথে সাথে ভীষণ সেন্সিটিভও হয়। এই কারণে যতটা পারা যায় নরম থেকে নরম আরামদায়ক জামাকাপড় তাদেরকে পরানো উচিত। তবে এই বিষয়ে আরও একটি কথা বলে রাখি, অনেকেই চান না যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে তার জন্য কিছু কিনতে, কিন্তু এখন যেহেতু যুগটা অনেকটা এগিয়ে গেছে, এই কারণে বাচ্চার সেফটির কথা ভেবে আপনারা অবশ্যই সুতির নরম দুটো নবজাতকের জামা অবশ্যই কিনে ধুয়ে রেখে দেবেন। আর যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিতে হবে সেটা হলো বাবা এবং মায়ের আধার কার্ড, আর এই পর্যন্ত করা টেস্টের রিপোর্ট, যেমন ইউএসজি রিপোর্টগুলো, ব্লাড রিপোর্ট, তারপর অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট, পোলিও কার্ড, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সব এক জায়গায় করে একটি ফাইলে রেখে দিতে হবে, যাতে তাড়াতাড়ির সময় ভুল না হয়ে যায়। এখন হাতের কাছে থাকা দরকারি জিনিসগুলো মনে করে করে এক জায়গায় করে রাখলাম, এবং আরও অনেক জিনিস নেওয়ার থাকে যেগুলো অল্প অল্প করে মনে পড়ে, তাই হাতের কাছে রেখে দিচ্ছি একটা ব্যাগের মধ্যে গুছিয়ে, কারণ এখনও কয়েকটা দিন সময় আছে, আরও যা যা মনে পড়বে সেগুলোও আস্তে আস্তে গুছিয়ে নেব। উল্লেখ করেই বলে দিই, যেমন toothpaste, toothbrush, hand sanitizer, lip balm, মাথায় বাঁধার গার্ডার, চিরুনি, ফেস ওয়াশ, এছাড়াও মায়ের পরার জন্য দুটো ঢিলেঢালা সুতির নাইটি অবশ্যই ব্যাগে রাখতে হবে, আর এক জোড়া স্লিপার। গরমকালে babydelivery র জন্য এই জিনিসগুলো আবশ্যক। শীতকাল হলে অবশ্য বেবিকে জড়ানোর জন্য নরম কম্বল এবং মায়ের জন্য শীতের জামা কাপড়ও নিতে হয়, কিন্তু এখন যেহেতু গরমকাল, এই কারণে শীতের জিনিসগুলো এখন আর লাগছে না। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো প্রত্যেক হসপিটাল বা নার্সিংহোমে মোবাইল অ্যালাউ করে না। সেক্ষেত্রে যদি মোবাইল অ্যালাউ না করে তাহলে একটা ছোট্ট ডায়েরির মধ্যে গুরুত্বপূর্ণ ফোন নাম্বারগুলি লিখে নেবেন, যাতে হসপিটাল বা নার্সিংহোমে বাড়ির কারোর সাথে যোগাযোগ করতে হলে কারোর ফোন থেকে অবশ্যই সেই ডায়েরির নাম্বারগুলি দেখে যোগাযোগ করা যায়, কারণ এখন সকলের নাম্বার সকলের মুখস্থ থাকে না। আর জামা কাপড় জাতীয় যা যা আপনি নেবেন সেগুলি যেন ভালোভাবে কেচে ডিসইনফেক্টেড করা থাকে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর জানেন তো, বাঙালিদের মধ্যে নিয়মের শেষ নেই, আর বিশেষ করে আমাদের বাড়িতে এই নিয়মগুলো বেশি করে মানা হয়। এই কারণের জন্য নার্সিংহোমে ইউজ করা জিনিসপত্র বাড়ি আসার সাথে সাথেই ফেলে দেবে, সেগুলো অকেজো হয়ে যাবে। সেই কারণে অপ্রয়োজনীয় কিছু জিনিস নার্সিংহোমে না নিয়ে যাওয়াই ভালো। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো নবজাতকের ডাইপার। সেটা নার্সিংহোমে যাওয়ার পর তারা বলে দেবেন সেটা তারা দেবেন নাকি আমরা কিনবো। আর হাতে গোনা কয়েকদিন মাত্র বাকি, এবং আমি আশা করব আপনারা সকলেই আমাকে একটু সাপোর্ট করবেন, আশীর্বাদ করবেন, যাতে সব কিছু ভালোই ভালো সুসম্পন্ন হয়ে যায়, সুস্থ শিশু নিয়ে যাতে বাড়ি ফিরতে পারি। আর অবশ্যই বাড়ি থেকে নার্সিংহোম, নার্সিংহোম থেকে বাড়ি, এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। জানতে হলে চ্যানেলে চোখ রাখুন। সকলে খুব ভালো থাকুন।